আপনারা নেবেন আমার কথা যুক্তি। ওই গরুর গায়ে ঘা হয়েছে, ঘা। যারা গরু পালন করেছে, গাভী, দেখবেন গাভীর পিছনে অথবা এই ঘাড়ে ঘা হয় না বাবা? হয় কিন্তু। এক লোকের গরুর ওই গায়ে ঘা হয়েছে, ঘা। এখন কি করবে ভেবে পায় না। এক কবিরাজের কাছে গিয়েছে। আগে তো কবিরাজ ছাড়া কিছু ছিল না, কি বাবা ছিল? এরকম MBBS ডাক্তারও ছিল না, আর এত ঘন ঘন, হ্যাঁ, গরুর ডাক্তারও ছিল না, কোনো ওষুধের ডিসপেন্সারি ছিল না। একমাত্র বেঁচে থাকতো কবিরাজের উপর। কবিরাজ বাড়ি চলে যায়, সত্য পরিচয় দিতে হয়, ডাক দিয়ে কয় যে কবিরাজ মশাই, আমার গাভীর গায়ে ঘা হয়েছে, ঘা, আপনি কৃপা করে এর একটা পথ্য দিবেন, গরুর ঘা হয়েছে। এখন কবিরাজ মশাই ডাক দিয়ে কয়, শোনো, তোমার বাড়িতে কি পুরাতন ঘি আছে? ঘি আছে দিদি আপনার বাড়ি? ভালো ভালো, 19 বছরের ঘি ভালো, 40 ভালো। দিদি তোমার আয়ু আরো কয়েক হাজার বছর হোক। এই দেশের মানুষের যদি কার কিছু দরকার হয় সবাই যেন তোমার বাড়ি যায়। কি? হ্যাঁ, এখন কি হলো? এখন ওই ঘি যদি পুরাতন ঘি থাকে তাহলে ওই তব গাভীর যে জায়গায় ঘা হয়েছে একটু দিয়ে দিয়েও সেরে যাবে। এখন ওই যার গরু, ভদ্রলোক চিন্তা করে যে কেমন ব্যবস্থা, এ কোনো ব্যবস্থা হয়? আমার গরুর ঘা হয়েছে, দিতে হবে ঘি, তা দুধ তো গরুর মধ্যেই আছে। কি দাদা, দুধ তো দহন না করলে তো আর ঘি করা যায় না, দুধ তো গাভীর মধ্যেই থাকে, তাহলে ঘি দিতে হবে কেন? কি দাদা, একটা ব্যাপার আছে না? যে গরুর গা হইছে ওই গরুর ভিতরেই তো দুধ থাকে, তাহলে আবার ঘি দিতে হবে কেন? না, আমার মনে আছে ভাবো, আমি এই পথ্য নেব না। দাদা, গল্পের মধ্যে গল্প আর একটা এসে গেছে, কিচ্ছু করার নাই। এক ব্যক্তি, মা গল্পটা শুনে রাখেন, ভালো গল্প। এক ব্যক্তি, শুক্র সনাতন কব দাদা, গল্পটা একটু কইলই, কারণ কমিটিকে অনুরোধ আছে যে দাদা একটু রস না দিলে শেষ আসরে হবে না। এক লোকের জ্বর হইছে, সে লোকও কিন্তু ওই সেই আমলের কথা তো কবিরাজ বাড়ি গেছে। কবি।